আমাদের বর্তমান সরকার কর্মচারী আবার প্রো কর্মচারী এটা কিন্তু সবসময় আমরা বলি যে সরকার কর্মচারীদের জন্য ভাবনা চিন্তা করে যদিও এখানে বিরোধী দলের অনেক কথা বলেছেন বিশেষ করে আমাদের যে গোপালবাবু কর্মচারীদের খুব চিন্তা ভাবনা করেন খুব ক্লোজ এবং ওনাদের সম্পর্কে কথা বলেন আর আমরা বলি আমাদের আমরা বলার আগে করিনি আগে তো কি ছিল সবাই জানি আমরা রাস্তার মধ্যে তো বেরোনো যেত না খালি মানে প্রসেসন প্রসেশন মিছিল সরকার মিছিল রাজ্য বলা হতো মিছিল শহর বলা হতো যাই হোক আমাদের সরকার ক্ষমতা আসার পর যে রাজ্যের যে কর্মচারীরা আছেন এবং পেনশনার তাদের সম্পর্কে কিন্তু আমরা এর জন্য আমাদেরও অনেক সময় অনেক কিছু আমাদের যখন পার্টি মানে পাওয়ারে আসার আগেও অনেক আন্দোলন করতে হয়েছে এবং এই পে অ্যান্ড পে অ্যান্ড পেনশন রিভিউ আমাদের সরকার আসার পর আমরা কিন্তু সেটা যেহেতু আমরা বলেছিলাম সেটা আমরা করেছি এবং এবং এই কমিটি গঠন করার পরে আমরা ফার্স্ট অক্টোবর দু হাজার আঠারো থেকে সেভেন্টিন সেভেন সিপিসি আমরা কিন্তু কার্যকরী করি অনেকে অনেক কথা বলে এটা হয়নি এটা হয়নি কিন্তু সেটা আমরা করেছি এরপর মোট ছয় কিস্তিতে আমরা কর্মচারী এবং পেনশনারদের জন্য এখন পর্যন্ত তেত্রিশ শতাংশ ডিএ এবং ডিআর ডিআর আমরা দিয়েছি আমি যখন মুখ্যমন্ত্রী হই তার আগে থ্রি পার্সেন্ট ছিল আমাকে অনেকে বলে আপনার আমি তো জানিও না মনেও নেই বলে আপনার উনত্রিশ মাসে আপনি উনত্রিশ পার্সেন্ট দিয়েছেন তো সেই জায়গায় আজকে থার্টি থ্রি পার্সেন্ট আমাদের ডিএ আমরা ডিআর দিয়েছি যারা পেনশনাররা আছেন ডিআরনেস রিলিফ এবং আমি একটা ঘোষণা দিতে চাই আজকে যে রাজ্য সরকারের কর্মচারী এবং যারা পেনশনভোগী তাদের একটা পূজার উপহার হিসাবে আজকে থেকে আজকে আজকে তিন শতাংশ ডিএ ডিআর ঘোষণা করছি যেটা কার্যকরী হবে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ থেকে এবং এতে করে মাননীয় ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয় এতে করে এই অর্থ বছরে একশো পঁচিশ কোটি টাকা অতিরিক্ত খরচ হবে